রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু খামতি ছিল তখন সেটা সে মানতে রাজিই থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বলি এই হলো নিন্দা এই হলো প্রশংসা আর এই হলো সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরো সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার আপনার খামতি দেখায় ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ নিজেকে নিতে নিজেকে আরো শ্রেষ্ঠ করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে কখনো সাফল্য আসে আবার কখনো অসফলতা কখনো আশা পাওয়া যায় কখনো নিরাশা কখনো জয় লাভ করি আবার কখনো পরাজয় এর পেছনের কারণটা জানা অত্যন্ত প্রয়োজনীয় যদি আমি পরাজয়ের কথা বলি যখনই আমরা পরাজয় লাভ করি আমরা ভাবতে থাকি যে এমন কেন হলো আমাদের শত্রু কি বেশি শক্তিশালী ছিল নাকি আমাদের নীতিতে কোনো খামতি ছিল এই সমস্ত কারণের পেছনে খুব বড় একটা কারণ থাকে আর সেই কারণ আমাদের অন্তরে সুপ্ত ধরে নিন একটা পথ তাতে আপনি চলছেন সেই পথ কাটায় পরিপূর্ণ কিন্তু আপনি পাদুকা পরে রয়েছেন আর আপনি হেঁটে সামনে এগিয়ে যান এবার এমন একটা পথ এলো যা পুষ্পে ঢাকা আর আপনি পাদুকা পরে রয়েছেন কিন্তু আপনার পাদুকাতে একটা পাথর আটকে গেল তখন দু পা হাঁটাও খুব কঠিন হয়ে পড়ে এই সংসারের যে কোনো শক্তি আপনাকে পরাস্ত করার পূর্বে আপনি জানেন কি আপনাকে পরাস্ত করতে পারে আপনার অন্তরের দুর্বলতা আপনার অন্তরের সেই সুপ্ত শত্রু আর সেই জন্য ইতিবাচক মনোভাব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে ভালো মানুষদের সাথে থাকুন সৎসঙ্গে থাকুন বন্ধুত্ব করুন ভালোবাসুন এই ভালোবাসা এত শক্তিশালী এক অস্ত্র যাকে ব্রহ্মাস্ত্র পরাস্ত করতে পারে না এই সমস্যারূপী পাথর কিছুই নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের দুটো রূপ রয়েছে এক আমাদের এই মুখ যা শুধুই চোখে দেখা যায় আর দ্বিতীয় আমাদের এই মন যা শুধুমাত্র অন্তরাত্মা দ্বারা দেখা যায় এবার আমাদের এই মুখ তা ঈশ্বর সকলকেই আগে থেকেই প্রদান করেছেন কিন্তু এই এই মন মন কেমন হবে তা আমাদের আমাদের জীবনের জীবনের অনুভূতি এবং লক্ষ্য করে অর্থাৎ নেত্র দিয়ে দেখা যায় আমাদের এই মুখ তা শুধুই এই কারণে প্রয়োজন যাতে সংসার আমাদের দেখতে পায় আমাদের চিনতে পারে কিন্তু যদি এই সংসারে আপনি প্রকৃত অর্থে মান সম্মান লাভ করতে চান তাহলে নিজের অন্তরাত্মাকে আপনাকে বিকশিত করতেই হবে দেখুন কথায় আছে এই যে অসুর তা ভাবে উপস্থিত নয় তা মনের মধ্যে থাকে যদি এই মন থেকে অসুর বের করে দেওয়া যায় তাহলে শরীরে তা উপস্থিত থাকবেই না তাই মনকে শুদ্ধ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই একে অপরের সামনে নিজেদের হৃদয়ের ভাবনা প্রকাশ করে তখন এক অত্যন্ত প্রভাবশালী মাধ্যম তারা ব্যবহার করে যাকে ভাষা বলা হয় এবার আমি দেখেছি যে একজন মানুষ অনেকগুলো ভাষাতেই নিপুণ আমি এটাও দেখেছি যে মানুষ অনেকগুলো ভাষায় কথা বলে কখনো কখনো অনেক ভাষা মিলিত করে তার প্রয়োগ করে উচিত প্রকারে তাকে ব্যবহার করে না না সেটাকে সম্মান করে আর না ভাষাকে শুদ্ধ রাখে আর এটা হলো অনুচিত যদি ভাষাকে শুদ্ধ রাখেন তাহলে ভাষা আপনার চরিত্রকে শুদ্ধ রাখবে তা আপনার একাগ্রতা বাড়িয়ে তুলবে এই প্রত্যেক ধ্বনিকে অনুভব করে যদি আপনি শব্দের উচ্চারণ করেন ভাষাকে প্রয়োগ করেন তাহলে আপনিও আনন্দ পাবেন আর যিনি শুনছেন সেই ব্যক্তির কানেও মধুর শব্দ বাঁচবে তাই মনে রাখবেন যে ব্যক্তি ভাষার পবিত্রতাকে সম্মান করে তাকে সংসার সম্মান করে ভাষাকে শুদ্ধ এবং পবিত্র রাখুন তাহলে ভাষা আপনার চরিত্রকেও শুদ্ধ এবং পবিত্র রাখবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এ হল রামায়ণের সময়কালের কথা সেতু নির্মাণ করার কাজ চলছিল সমস্ত বানর সেনা এই কাজে নিযুক্ত হয়েছিলেন বড় বড় পাথর তুলে নিয়ে এই বানর সেনা সমুদ্রে ফেলছিলেন এই কাজ চলছিল এমন সময় ছোট্ট একটা কাঠ বিড়ালি ছোট ছোট মাটির ডেলা হাতে নিয়ে সাগরের কাছে যাচ্ছিল আর বড় বড় পাথরের পাশে রেখে দিচ্ছিল যথাসম্ভব সেখানে রেখে আসছিল সারা দিন ধরে সে এই পরিশ্রম করেই যাচ্ছিল এবার শ্রীরাম তার এই কাজ দেখতে পেলেন সেই ছোট্ট কাঠবিড়ালিটিকে নিজের হাতে তুলে নিলেন এবং অত্যন্ত ভালোবেসে তার পিঠে হাত বুলিয়ে দিলেন কথায় আছে যে কাঠবিড়ালির পিঠে যে দাগ আছে সেই তিনটি দাগ এসেছে শ্রীরামচন্দ্রের তিন আঙুলের থেকে যে কাজ আপনি করছেন তাতে সমস্ত শক্তি প্রয়োগ করুন যতটা আপনার সামর্থ্য রয়েছে যতটা আপনার প্রতিভা রয়েছে সম্পূর্ণভাবে উৎসর্গ করে দিন ঠিক এমনভাবে কর্ম করুন সেই কাঠবিড়ালি কিন্তু তাই করেছিল সেই জন্য শ্রীরামের সাথে সেও সেই কাহিনীতে অমর হয়ে গেছিল সম্পূর্ণ শক্তি প্রয়োগ করুন সম্পূর্ণ সামর্থ্যের সাথে কর্ম করুন কারণ এটাই হলো শ্রেষ্ঠ পথ কোনো কর্ম করার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে যখন সাফল্যের পথে আপনি অগ্রসর হবেন তখন আপনার পরিশ্রম একাগ্রতা সাহসের সাথে সাথে সমাজের মানসিকতাও সহ্য করতে হবে প্রত্যেক ব্যক্তি কিছু না কিছু ভাবেন কিছু না কিছু বলেন কিছু মানুষ এমন আছেন যারা ভাববেন যে আপনি কিছুই করতে পারবেন না তারা আপনার নিন্দা করবেন কথা আমরা ভীত হয়ে পড়ি সেই কারণে নিজেদের আশা নিজেদের বিশ্বাস হারিয়ে ফেলি এবার যদি সেই নিন্দার ভয় আমরা তাহলে সেটা অনুচিত সেই জন্য জীবনে শুধু পরিশ্রম করতে থাকুন সামনে এগোতে থাকুন যেই দিন আপনি আপনার লক্ষ্য লাভ করবেন সেই প্রত্যেক ব্যক্তি যারা নিন্দা করছিলেন তাদের দৃষ্টি আপনা থেকেই পাল্টে যাবে ঠিক কিনা এই সংসারকে যা প্রাণ চায় তাই বলতে দিন যদি আপনি কারোর কথা শুনতে চান তাহলে নিজের অন্তরের কথা শুনো সেটাই আপনাকে উচিত পথে নিয়ে যাবে সামনে অগ্রসর হতে থাকুন পরিশ্রম করুন এমন একটা দিন আসবে যেদিন এই নিন্দুক ব্যক্তিরা আপনার লক্ষ্য প্রাপ্তির উদাহরণ সবাইকে দেবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সুখী যাপনের প্রতি এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে একটা ছোট্ট সমস্যা এলেই সে সবার থেকে সাহায্য চাইতে শুরু করে দেয় সে সাহায্য লাভ করে এবং সেই সংকট থেকে সে বেরিয়েও আসে কিন্তু এই সাহায্য কিছু মুহূর্তের আর কিছু মুহূর্তের হলো এই দুঃখ এই দুই মুহূর্তের সাহায্যের জন্য আজীবন আপনি তার কাছে ঋণী হয়ে থাকেন আর মানবিকতার খাতিরে আপনার মনে কৃতজ্ঞতা জেগে ওঠে আর সেই কৃতজ্ঞতা বোধ হলো যে আপনি কখনো সেই ব্যক্তিকে ছাপিয়ে যেতেই পারবেন না সেই জন্য জীবনে সব সময় চেষ্টা করবেন নিজেকে প্রস্তুত রাখতে সেই সব সমস্যার জন্য সেই সব বাধার জন্য যেগুলো আপনার জীবনে আসতে পারে ততক্ষণ সাহায্য চাইবেন না যতক্ষণ না অন্য কোনো পথ না থাকছে সাহায্য চাওয়া অনুচিত নয় কিন্তু সাহায্য চাইলে এবং সাহায্য পেলে আপনি আজীবন কৃতজ্ঞ এবং ঋণী হয়ে থাকবেন আর তারপর একদিন আপনি পরিবর্তন দেখতে পাবেন যে কিভাবে আপনি ছোট ছোট সমস্যার জন্য সাহায্য না চেয়ে বড় বড় সমস্যার সম্মুখীন হতে প্রস্তুত হয়ে গেছেন এটাই হলো সংসারের নীতি এটাই পালন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এমন অনেক মানুষ আছেন যারা আমাকে ভগবানের পরিভাষা জানতে চান যে ভগবান আসলে কি তিনি কেমন এবার দেখুন ভগবান হোক বা আপনার স্বপ্ন হোক বা আপনার লক্ষ্য হোক না কেন সেই লক্ষ্য তখনই পূর্ণ হয় তখনই তাকে লাভ করা সম্ভব যখন আপনার দৃষ্টিভঙ্গি মঙ্গলময় হয় যখন আপনি নিজে মনে করবেন যে আমি যেটা পেতে চাইছি তা শুভ উদাহরণস্বরূপ কোন পাখিকে দেখুন সে গাছের ডালে বসে এবং সেখানেই বিশ্রাম করে কিন্তু পরে না কেন কারণ ওর বিশ্বাস যে যে শাখার উপরে বসে আছে সেটাই হলো ওর বাসস্থান যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি পাথরের মধ্যেও ভগবান দর্শন করতে পারবেন আর যদি বিশ্বাস না থাকে তাহলে যদি ভগবান সামনে দাঁড়িয়েও থাকে তবেও আপনার বিশ্বাস হবে না তাই বিশ্বাস করতে শিখুন এই বিশ্বাসের আধারেই আপনি সেই সব কিছু পাবেন যা আপনি পেতে চাইছেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা গুরু যিনি পথ দেখান আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত আবশ্যক কিন্তু কিছু মানুষ মনে করেন যে গুরুর কোনো প্রয়োজন নেই কারণ এই সমগ্র জ্ঞান মানুষের অন্তরেই নিহিত রয়েছে এবার প্রশ্ন এটাই যদি সমস্ত জ্ঞান মানুষের অন্তরে নিহিত থাকে তাহলে গুরুর কি প্রয়োজন আর যারা আজ পর্যন্ত গুরুকে মেনে এসেছেন তারা কি অনুচিত করেছেন এর উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণ দ্বারা একটা কাঠ যা জলনশীল জলনের উর্জা তার অন্তরে নিহিত রয়েছে কিন্তু তার জলনের জন্য বাইরে থেকে একটা অনুঘটকের প্রয়োজন হয় এই অনুঘটকই হলেন আপনার গুরু উত্তাপ যা একটা কাঠকে জ্বালাতে পারে সেই উত্তাপ হলো গুরুর প্রচেষ্টা যদি সেই গুরুই না থাকে তার প্রচেষ্টাই না থাকে তাহলে সেই সমস্ত জ্ঞান যা মানুষের অন্তরে নিহিত তা ব্যর্থ হয়ে যাবে যদি আপনার সাথে আপনার গুরু থাকেন আপনার পথ প্রদর্শন করেন আপনার অন্তরের জ্ঞানকে বাইরে নিয়ে আসতে পারেন তাহলে তাকে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আসতো মা সদ্গমায় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর মা মৃতঙ্গমায় জ্ঞান সেটাই যা অসত্য থেকে সত্যের পথে চালিত করে প্রকাশ সেটাই যা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে জীবন সেটাই যা মৃত্যু থেকে অমরত্বের পথে নিয়ে যায় এবার এই তিনটে জ্ঞান জীবন এবং প্রকাশ একই রকম শূন্য থেকে এর উৎপত্তি হয় এবং আস্তে আস্তে আপনার জীবনে বিস্তার লাভ করে এবার আমরা এটাই ভাবি যে কেমন করে এই তিনটিকে আগলে রাখা যায় এর উত্তর হলো এদের আগলে রাখার প্রয়োজনই নেই ভাগ করে দিতে হবে কোনো বৃক্ষকেই দেখে নিন একটি বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে কেন কারণ সে ভাগ করে দিতে জানে সে নিজের বীজ ছড়িয়ে দেয় এই ধরিত্রীতে দেয় সেই বীজ যা অঙ্কুরিত হয়ে এক নতুন বৃক্ষকে জন্ম দেয় শুধু ছড়িয়ে দিয়ে একটি বৃক্ষ জীবন দান করতে পারে যদি কোনো ব্যক্তি জ্ঞান ছড়াতে শিখে যান যদি প্রকাশ আলোর কিরণ